হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো গোবিন্দর কৃপায়। হরে কৃষ্ণ। তো আজকের এসেছি কুন্তি দেবীর শিক্ষা পড়া প্রকৃতির সংস্পর্শের যে প্রথমটা একটু ভাগ করে দিয়েছিলাম, কেননা এত বড় হয়ে যায় না ভিডিওগুলো, খারাপ লাগে। খারাপ মানে কি মনে হয় কি <laughs> যে আমার এই মানে মনে হয় খুব এত বড় ভিডিও তোমাদের দেখতে অসুবিধা হবে, ধৈর্যেরও একটা ব্যাপার থাকে, মনোযোগ সহকারে শ্রবণ করবে কি না। তো ছোটো করে দিলে কি হয়, মনোযোগ সহকারে শ্রবণ করা যায়, এই হচ্ছে। তো কাল ভেবেছিলাম ভিডিও বানাবো, তো সকালবেলা এক মাতাজির বাড়িতে গেছিলাম একটু লাউ আর লাউ শাক দিতে। তো ওখানটা একটুখানি গল্প টল্প করে, তো মামা একটু একটা মালার ব্যাগ আর জব চেয়েছিল, তো সেটা আনতে গেছিলাম, নিয়ে এসেছি। এসে বাড়িতে শুনলাম যে 12:30 বাজে, মামি, বড় মামি অসুস্থ ছিল একটু, কিন্তু সুখে ছিল। মামা খুব ভালো যত্ন সহকারে রেখেছিলেন, তো দেহ রেখেছে। তো গোপালের সেবা টেবা করে আমি আবার দুপুরবেলা ছুটেছি, শ্মশানে যাইনি, যেহেতু শ্মশানে গেলে দেরি হয়ে যাবে, তো বাড়িতেই মামির সঙ্গে মামিকে শেষ দেখাটা দেখে বাড়ি এসেছি। নিজের মামি তো কষ্ট লাগে, কিন্তু সবাই যাবে, সবাই এই জগতে এসেছি, জন্ম যখন হয়েছে তো মৃত্যু সবারই আছে, তো সেটা হাসি মুখে যারা কাঁদে ঠিক আছে, কিন্তু ওই কান্নাটা কি হয় না, যে চলে যায় সে কষ্ট পায়, যে আমি আজকে চলে যাচ্ছি বলে ওরা এত কষ্ট পাচ্ছে, কিন্তু কষ্ট তো হয়, কিন্তু তাও একটু যতটা চেপে রাখা যায়, এই হচ্ছে। তো আমাদের এখানে কুন্তি দেবী কি শিক্ষা দিচ্ছেন, কুন্তি দেবী ভগবানকে কি বলছেন? ভগবানকে কাল বলছেন। কাল কেন বলছেন ভগবানকে? কারণ ভগবান কিভাবে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো সেটাই বলছেন। তো চলো আজকে গুরুকে প্রণাম করে নিই। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যে শতায়নে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিত তানাম পাবনেভ্য বৈষ্ণভ্যে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলো এখানে একটু আগের দিনে যেটা একটু যে আছে সেটা একটু মনে করিয়ে দিই। এখানে বলেছে চরন্তম শব্দের অর্থ হচ্ছে বিচরণশীল, অন্তর ও বাহিরে সর্বত্রই ভগবান বিচরণ করেন। সৃষ্টির স্থিতি সব করলেই, দৃষ্টি স্বচ্ছ করলেই আমরা ভগবত দর্শন লাভ করতে পারি। ভগবত সেবার মাধ্যমে আমাদের ইন্দ্রিয়গুলো পবিত্র করে, আমরা ভগবত উপস্থিতিতে অনুভব করতে পারি।
যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারা শুধু ভগবানের অন্তরে দেখার প্রয়াস করে, কিন্তু তারা উন্নত বুদ্ধি সম্পন্ন, যারা উন্নত বুদ্ধি সম্পন্ন তারা অন্তর ও বাহিরে উভয়েই ক্ষেত্রেই ভগবত দর্শন সক্ষম হন। এখানে আমি কিছু ভেঙে দেব না, কারণ এই যে কুন্তি দেবীর শিক্ষাতে প্রভুপাদ খুব সুন্দর করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, খুব সুন্দর আমরা বুঝতে পারবো। তো এখানে প্রভুপাদ কি বলছেন, ধ্যানযোগ প্রণালী বস্তুত অল্প বুদ্ধি সম্পন্নদের ধ্যানযোগে অনুশীলনকারীর ইন্দ্রিয় সংযম করতে হয়। যোগ ইন্দ্রিয় সংযম, আমাদের ইন্দ্রিয়গুলি অতিশয় চঞ্চল, আমাদের ইন্দ্রিয় চঞ্চল খুবই। যখন আমরা জপ করতে বসি, যখন আমরা পূজা অর্চন করি, যখন ভগবানের আমরা সেবা রন্ধন করি, তো সব কিছুতেই তো বিভিন্ন আসন অভ্যাস দ্বারা মন ও ইন্দ্রিয় সংযম করতে হয়, যাতে হৃদয় অভ্যন্তরে বিষ্ণু রূপে মনোনিবেশ করা যায়। যারা দেহাত্মবুদ্ধি অত্যন্ত আবিষ্ট চিত্ত, তাদের জন্য এই যোগপ্রণালী নির্দিষ্ট। কিন্তু ভগবত ভক্তরা পরামর্শ চেতনায় আরও উন্নত হওয়ায় পৃথক প্রণালী দ্বারা তাদের ইন্দ্রিয় সংযমের প্রয়োজন নেই। পক্ষান্তরে ভগবত সেবার মাধ্যমে তাহলে কাদের যারা ধ্যান করেন তাদের ইন্দ্রিয় সংযম তারা করেন, যেহেতু তাদের ইন্দ্রিয়গুলো ছুটে বেড়াচ্ছে, সংযম করতে হচ্ছে। আর যারা ভগবত ভক্ত তাদের ইন্দ্রিয় সংযম করার কোনো প্রয়োজন নেই। কারণটা প্রভুপাদ খুব সুন্দর বুঝিয়েছেন। এবার কি বলছে, যেমন শ্রী বিগ্রহের অর্চন, মন্দির মার্জন, শ্রী বিগ্রহের শৃঙ্গার, ভোগ রন্ধন আদি দ্বারা কেউ যখন নিযুক্ত হয় তখন পরম ব্রহ্মের সেবায় তারা ইন্দ্রিয়গুলি আগে থেকেই নিয়োজিত হওয়ায় তার ইন্দ্রিয়গুলি বিপদগামী হওয়ার সম্ভাবনা কোথায়? এখানে কি বলেছে, ঋষি কেন ঋষিকেশন সেবনম ভক্তি রুচ্যতে। তাহলে ভক্তি বা ভগবত সেবায় সরল অর্থ হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলিকে ঋষি ও ইন্দ্রিয়াধিপতি ঋষিকেশ সেবায় নিয়োগ করা। এখন আমাদের ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয় তর্পণে নিযুক্ত। আমি ভাবছি যে যেহেতু আমি এই জড়দেহ, তাই এই ইন্দ্রিয়গুলি আমার তৃপ্ত করা চাই। বস্তুতপক্ষে এটি কলুষিত জীবনের স্তর। আত্মজড় দেহ নয়, সে ভগবানের অংশবিশেষ চিন্ময় আত্মা। এই উপলব্ধি হওয়া মাত্রই সে জানতে পারে যে তার এই চিন্ময় ইন্দ্রিয়গুলি পরম চিন্ময় সত্তার সেবায় নিয়োজিত হওয়া উচিত। এইভাবে মুক্তি লাভ হয়। দেহাত্মবুদ্ধি রূপ জড় অহংকার ত্যাগ করে পুনরায় ভগবত সেবায় নিয়োজিত হয়ে স্বস্বরূপে অবস্থিত হওয়া মাত্রই জীব মুক্তি লাভ করে। মুক্তি মুক্তির হিতানা রূপম স্বরূপেণ ব্যবস্থিত। তাহলে এখানে মায়া কবলিত অবস্থায় আমরা নিজ স্বরূপ বর্জন করি। শ্রী চৈতন্য মহাপ্রভু এটিকে জীবের নিত্য ভগবত সেবা বলে বর্ণনা করেছেন। জীবের স্বরূপ হচ্ছে শ্রীকৃষ্ণের নিত্য দাস। কথায় আছে না, কথায় না, সবসময় গুরু মহারাজরা, গুরুদেবরা সবাই বলেন যে মানুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জেনে জেনে জানিয়া শুনিয়া বিশু খাইনি। তাহলে আমরা জেনে শুনে সব কিছু আমরা জানি ভগবানের, আমরা রাধা মাধবের সেবা করতে হবে, গোবিন্দ সেবা করতে হবে, জেনে শুনে আমরা ইচ্ছেকৃত বিষ খাই, ইচ্ছেকৃত। এখানে বলেছে ভগবত সেবায় আত্মনিয়োগ করা মাত্র আমরা মুক্তি লাভ করে ভগবত সেবা ইন্দ্রিয়গুলিকে নিযুক্ত করা, এই কাজটি হচ্ছে মুক্তি লাভের প্রণাম। এই মুক্তি সকলেই লাভ করতে পারে। সমম চরন্তম ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন একমাত্র তুমিই মুক্তি হতে পারো না, ভগবান সকলেরই লভ্য। যখন তিনি বলছেন সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণম ভজ, তাহলে ভগবান বারবার বলছে সর্বধর্মান পরিত্যাজ মাম একম শরণম ভজ, সব ধর্ম তুমি পরিত্যাগ করো, মামেকম তুমি একা আমার ভজনা করো, সবাই আসবে। তো এখানে বলছে সকল কর্তব্য বর্জন করে একমাত্র আমার শরণাপন্ন হও। তাহলে এখানে প্রশ্ন হতে পারে, তাহলে সব যদি আমি কর্ম বাদ দিয়ে দেবো, যে ভগবান স্মরণ করবো এই কলিযুগে, তাহলে কি হবে আমার কি চলবে, দিন যাপন চলবে? কিন্তু ভগবান কোন কর্মগুলোকে আমাদেরকে বাদ দিতে বলছে, সেইটা যারা ভগবানের সেবা করে, যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। তো যে কৃষ্ণকে ভজন করেন সে চতুরত্ব হয়ে ঠিক ভগবানের সেবাও করেন, নিজের রুজি রোজগারও চালাতে পারে। তো এই হচ্ছে কথা। তাহলে এই কথা দিয়ে শুধু তিনি অর্জুনের লক্ষ্য করে বলেননি, সকলের উদ্দেশ্যেই বলছেন। অর্জুন ছিলেন মূল লক্ষ্য, কিন্তু বস্তুত ভগবদ্গীতায় সকলের উদ্দেশ্য সমগ্র মানবকুলের উদ্দেশ্য বর্ণিত হয়েছে। তাই এই সুবর্ণ সুযোগ অবশ্যই গ্রহণ করতে হবে। কিভাবে সুবর্ণ সুযোগ আমরা গ্রহণ করব? যখন এক সন্তান মায়ের গর্ভে থাকবে সেই সময় থেকে আমরা সেই সুযোগটা তাকে প্রদান করতে থাকবো। যখন সে এই জড়জগতে এসে জন্ম নেবে তখন থেকেই তার এই ভগবানের কথা শ্রবণ করাতে হবে। তাহলে কি হবে? সুবর্ণ সুযোগটা এক মা, এক পিতা, এক সংসারের ঠাকুমা, দাদু সবাই তাকে দিতে পারে। যেমন একটা ছোট্ট আমি ভিডিও বানাবো যে এক মা তার সন্তানের জন্য কি করতে পারে। খুব সুন্দর, আমি একদম সুন্দর করে নোট করে রেখেছি, খুব সুন্দর। তো সূর্যের মতন শ্রীকৃষ্ণ নিরপেক্ষ। সূর্য কখনো বিবেচনা করেন না যে ও খারাপ, ও ভালো, ও মন্দ, ওকে কেন আমি সূর্যের আমার কিরণ দিতে যাব। সে যখন বিবেচনা করে না তখন আমরাও সেই বিবেচনা করার কেউ নই।
তিনি সকলে শরণাপন্ন হলেই আমাদের গ্রহণে শ্রীকৃষ্ণ উন্মুখ হচ্ছেন। তাহলে এখানে কি বলছে, সেই একই শ্রীকৃষ্ণ কুন্তী দেবী কাল বলে বর্ণনা করছেন কৃষ্ণকে। সব কিছুই কালের মাধ্যমে সীমাবদ্ধ, কিন্তু আমাদের অতীত বর্তমান ভবিষ্যৎ কালের পরিমাণ অপেক্ষাকৃত। একটি কীটের অতীত বর্তমান ভবিষ্যৎ কালের পরিমাপ আমাদের অতীত বর্তমান ভবিষ্যৎ কালের পরিমাপ থেকে ভিন্ন। কীটের যে ভবিষ্যৎ বর্তমান তাদেরটা আলাদা, আমাদেরটা আলাদা, সেটা বলছে। এই ব্রহ্মাণ্ডে সর্বশ্রেষ্ঠ জীব শ্রেষ্ঠা ব্রহ্মার অতীত বর্তমান ভবিষ্যৎকালের মাপ আমাদের কালের পরিমাপ থেকে ভিন্ন, কিন্তু শ্রীকৃষ্ণের বর্তমান অতীত বলে কোনো কিছুই নেই কৃষ্ণের কাছে। কেননা আমরা এই দেহান্তরিত হই, আমাদের এই দেহ আছে কাল নির্দিষ্ট, তাই এই বিশেষ তারিখে পিতামাতা থেকে জন্ম নিই। এখন এই দেহ কিছুকাল স্থায়ী হবে, এই দেহের থেকে বুদ্ধি হবে, দেহটি থেকে কিছু উৎপন্ন হবে। যেমন আমরা সন্তান এই জড়জগতে নিয়ে আসি, সেই বলছে কিছু উৎপন্ন হবে এবং তারপরে দেহটি বৃদ্ধ হবে, তারপর ক্ষয়প্রাপ্ত হয়ে অবশেষে অন্তর্হিত হয়ে আবার পুনরায় এক দেহ প্রাপ্তি হবে। তাহলে এইটা যদি বল পুনরায় এক দেহ প্রাপ্তি হবে, কেউ যদি শ্রবণ করে তখন বলে পুনরায় আমি মানুষ জন্ম হবে, এই জন্মে কিছু করতে পারি না, আগের জন্মে করব। কিন্তু না, সেই জন্মে তুমি মানুষ জন্ম পাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। প্রভুপাদ বারবার করে রিকোয়েস্ট করছে হাত জোর করে যে তোমরা এই জড় জগতে ভগবান কৃষ্ণের সেবা করো, তার ভক্তের আরাধনা করো। আমাদের গুরু মহারাজকে তোমরা সবাই জানো যে এত 80,000 শিষ্যের পাপ গ্রহণ করেছেন, তাই উনি আজকে এত কষ্ট পাচ্ছে। তাও সত্ত্বেও উনি বলছেন, বারবার করে বলছে, তোমরা আমাকে কিভাবে দেখবে জানি না, কিন্তু কৃষ্ণ ভজন তোমরা ছেড়ো না। এই হচ্ছে, মানে আমি শুধু যখন গুরু মহারাজের দেখি না যে এত এইভাবে কৃষ্ণ ওনাকে কৃপা করেছেন, এইভাবে কৃষ্ণ ওনাকে এত কৃপা করেন যে একটা ভক্ত এত শিষ্যের পাপ যখন গ্রহণ করছে তার কষ্ট হচ্ছে। কষ্ট কি হয় না? আমাদের একটুখানি কেটে গেলে, সামান্য একটা মশা কামড়ালে উফ কি জ্বালা করছে। আর গুরু মহারাজ প্রত্যেক দিন এই যন্ত্রণা ভোগ করছে। কাদের জন্য? আমাদের মতন এই পাপী দেহর পাপ গ্রহণ করে আমাদের মতন মানুষদের। চশমা না পরে অনেক ভুলভাল হয়তো একটু একটু দেখতে পাই না তা নয়, একদম মাঝে মাঝে হয়ে যায়। চোখে চশমাটা অনবরত পড়লে তখন চোখটা আবার একটু ঠিক হয়ে যায়, আবার যখন 2-10 দিন বাদ দিয়ে দিই তখন আবার একটু গুলিয়ে যায়।
তো এখানে বলছে শ্রীকৃষ্ণের দেহান্তর তো ঘটে না, কৃষ্ণের কোনো সময় দেহান্তর ঘটে না। এখানে শ্রীকৃষ্ণ আমাদের মধ্যে পার্থক্য আছে। শ্রীকৃষ্ণের নিত্য অবস্থান ভগবদ্গীতায় প্রকাশিত হয়েছে। সেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কোটি কোটি বছর পূর্বে এই গীতা তত্ত্ব সূর্যদেবকে আমি প্রদান করেছিলাম। অর্জুন এই কথা বিশ্বাস করেন না, বলেন প্রতীয়মান হয়। অবশ্য অর্জুন সবই অবগত ছিলেন, কিন্তু আমাদের এই শিক্ষার উদ্দেশ্য শ্রীকৃষ্ণ বলছেন, কৃষ্ণ আমরা উভয়ে সমকালীন, একসাথে তুমিও আছি আমিও আছি এই জায়গাতে। তাহলে এখানে বলছে সমকালীন, দুজনের কার্যত একই সময়ে জন্মগ্রহণ করায়। এতকাল পূর্বে এই তত্ত্বজ্ঞান সূর্যদেবকে শিক্ষা দেওয়ার কথা আমি কিভাবে বিশ্বাস করব? যেহেতু তুমি আমার সামনে আছো, আমিও তুমি আমি এই জড়জগতে জন্ম নিয়েছি, তাহলে এর আগে যে সূর্যদেবকে এই জ্ঞান দান করেছি আমি কিভাবে বিশ্বাস করব? কারণ তুমি তো আমার সামনে রয়েছো। কার জন্য প্রশ্ন করছে? এখন ভগবান যদি আমার সামনে এসে বলে কোনো রূপ ধারণ করে যে এটা তুমি করো, আমি কি বিশ্বাস করব? কারণ কি, তিনি তো এখানে বসে দাঁড়িয়ে রয়েছে। তাহলে তিনি হচ্ছেন ভগবান। তাই বলছেন, অর্জুনকে বলছেন তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। তারপরেই তো অর্জুন বলবে যে তোমার এই বিশ্বরূপ দর্শন করাও। তো আমি এই বিস্মিত হই না। এখানেই আমার আর তোমার মধ্যে পার্থক্য। এই বিস্মিত হওয়ার ক্ষেত্রে অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের প্রযোজ্য। তিনি বিস্মিত হন না, যারা জীবন শাশ্বত তার অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ নেই। এই জন্যে কুন্তি দেবী শ্রীকৃষ্ণকে কাল বলে সম্বোধন করছেন। এখানে বলেছে খুব সুন্দর, এখানে কতটা হয়েছে দেখি, তাহলে আবার একটু রেখে দেবো, তাহলে কি হবে না, খুব সুন্দর ছোট ছোট থাকবে, আমাদের সুবিধেও হবে। কেন একটু যদি না বুঝি তখন মুশকিল হয়ে যাবে। তো চলো এটা থাকুক, খুব ভালো লাগবে, তাহলে বুঝতে সুবিধা হবে। এরপরে যে ছোট্ট পার্টটা আছে বুঝতে সুবিধা হবে। আমি এবার থেকে এই ছোটো ছোটো করে দেবো, বড় বড় করে দিলে কি হয়, সে 30 মিনিট 37 মিনিট হয়ে যায়, এত বড় বড় ভিডিও দেখতে সবারই অসুবিধা হবে। ছোটো ছোটো হবে, বুঝতেও সুবিধা হবে। তো চলো আজকে এখানেই রাখবো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা এই চ্যানেলটায় নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, শেয়ার করবে, কমেন্ট করবে, যদি ভুল হয় অবশ্যই বলো, কারণ আমি তোমাদের ঘরের মেয়ের মতনই, বোনের মতনই, দিদি, যা তোমরা মনে করো। তো আমার ভুল হতেই পারে, অবশ্যই ভুল হবে, তো তখন তোমরা বলবে, ক্ষমা আমি চাইবো। আর যদি হ্যাঁ, যেটা তোমাদের ভালো হবে, ভালো মনে করবে।
তো চলো আরেকটা কথা বলবো, এটা বৈশাখ মাস, কেউ যদি গীতা দান করতে চাও তো আমার ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, গীতা যদি দান করতে চাও তো সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ করো, SMS করো। তো গীতা দান করাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই জড়জগতে এসেছি, আমাদের যখন কিছু টাকা পয়সা যখন আমরা উপার্জন করি তখন কত টাকা এদিক ওদিক চলে যায়, কিন্তু ওই গীতাটা যদি আমি কোনো গরিব দুঃখিয়ারি মানুষকে যদি আমরা দান করতে পারি, সে আজকে না পড়ুক কাল পড়বে, কাল না পড়ুক পরশু পড়বে, অন্তত একবার তো খুলে দেখবে। তা তার ওই খুলে দেখাতেই তোমার তো কিছুটা তো পুণ্য হবে না। তো সেই জন্য তোমাদের সবাইকে বলবো তোমরা গীতা দান করো, বেশি কিছু নয়, মাত্র 300 টাকা একটা গীতা। 300 টাকাটা হচ্ছে আমরা যখন ইনকাম করতে যাই তো 300 টাকাটা আমরা অবশ্যই পারবো দিতে। আর তোমরা যদি নিতে চাও যেটা ইচ্ছা বৈশাখ মাসে সেটা করো। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।